একটি গ্রাম ছিল, নাম তার শ্যামপুর। গ্রামের এক কোণে থাকতেন বয়স্কা এক মহিলা, সবাই তাকে আদরের সাথে ডাকত ঠাম্মি। ঠাম্মির ছিল অদ্ভুত এক শখ, হাঁস পালা। প্রতিদিন সকালবেলা ঠাম্মি তার উঠোনে বসে মুঠো মুঠো ধান ছড়িয়ে দিতেন। তখন চারদিক থেকে ছোট বড় ডজন খানেক হাঁসের বাচ্চা ছুটে আসত তার কাছে। তারা কিচিরমিচির করে, কখনো ঠাম্মির কোলে চড়ে, কখনো তার পা ঘিরে নাচতে নাচতে খেলত। ঠাম্মির গায়ে থাকত রহবেরঙের ফুলতোলা সাদালাল শাড়ি, মাথায় আঁচল। তার মুখভর্তি হাসি আর কোমল চোখ দুটো যেন ভালোবাসায় ভরা এক আলাদা জগত তৈরি করত। দূর থেকে গ্রামের শিশুরা দৌড়ে আসত, শুধু এই দৃশ্য দেখবে বলে। একদিন সন্ধ্যাবেলা ঠাম্মি হাসির বাচ্চাগুলোকে কোলে নিয়ে বললেন, তোমরা জানো, তোমরা আমার এক একটা নাতি নাতনি। তোমরা থাকলে আমার মন ভরে ওঠে, আর শূন্য উঠোনটাও হয়ে ওঠে এক রাজ্য, ছোট্ট হাসির রাজত্ব। চাঁদের আলো সেদিন উঠোন ভরেছিল কিচিরমিচির শব্দে, আর ঠাম্মির মুখভর্তি ছিল শান্তির আলো।